সিপিএলে সাকিব আবারও প্রমাণ করলেন কেন তিনি টি-20 ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার। সাকিব আল হাসানের রেকর্ড বুকে লেখা বোলিং ও ঝোড়ো ব্যাটিংয়ে 7 উইকেটে জিতে গেল তার দল। প্রথমবারের মতো কোনো বাঁহাতি বোলার এবং পঞ্চম ক্রিকেটার হিসেবে টি-20তে 500 উইকেট স্পর্শ করলেন সাকিব। ইনিংসের 15তম ওভারে পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে ফিরিয়ে পৌঁছে যান এই মাইলফলকে। নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 133 রান তোলেন প্রতিপক্ষ ব্যাটাররা। জবাবে ব্যাট হাতে নেমেন জয় নিশ্চিত করেন সাকিবের দল। করিম আকবর খেলেন 52 রানের শান্ত ইনিংস, আর সাকিব 18 বলে 25 রান করে দলের রানের গতি বাড়ান। তার ইনিংসে ছিল 1 চার ও 2 ছক্কার মার। 19 ওভার 4 বল খেলে 137 রান তুলে 7 উইকেটে জয় পায় সাকিবের দল। ব্যাট হাতে 7000-এর বেশি রান ও বল হাতে 500 উইকেট, ক্রিকেট ইতিহাসে এই কীর্তি একমাত্র সাকিব আল হাসানের। সিপিএলে এই ম্যাচ প্রমাণ করল বয়স বাড়লেও তিনি এখনও বিশ্ব ক্রিকেটের ম্যাচ ঘোরানোর অন্যতম ভরসার নাম।